রাত পোহালেই বাগদেবীর আরাধনায় মেতে উঠবেন আপামর সাধারণ মানুষ। এবছরে তিথি অনুসারে বসন্ত পঞ্চমী পড়েছে দুই দিন, রবিবার এবং সোমবার সরস্বতী পুজো। শনিবার রায়গঞ্জে জমে উঠেছে সরস্বতী পুজোর বাজার। সকাল থেকে একদিকে যেমন পুজোর সামগ্রী কিনতে ভিড় জমিয়েছেন মানুষ, অন্যদিকে রায়গঞ্জ শহরে বিভিন্ন রাস্তার ধারে ধারে সারি সারি প্রতিমা নিয়ে বসে পড়েছেন বিক্রেতারা। বহু মানুষ সরস্বতী প্রতিমা কিনে নিয়ে যাচ্ছেন, কেউ বাড়িতে, কেউ আবার বারোয়ারি মণ্ডপের জন্য নিয়ে যাচ্ছেন প্রতিমা। রায়গঞ্জের দুই মৃৎশিল্পীর সাথে আমরা কথা বলেছিলাম। উজ্জ্বল পাল নামের এক মৃৎশিল্পী বলেন, তার বাড়ি দেবীনগরে। তিনি বলেন, অন্যান্য বারের তুলনায় এবারে প্রতিমার দাম বেশি। প্রতিমার দাম প্রত্যেক বছরই একটু একটু করে বেড়ে যায়। একটা বছর পার হয়ে গেলেই জিনিসপত্রের দাম যেমন বেড়ে যায়, প্রতিমার দামও বাড়াতে হয়। আমি এবার 80টি প্রতিমা বানিয়েছি, আমার প্রতিমা লোকালেই বিক্রি হয়। পিন্টু পাল নামে অপর এক মৃৎশিল্পী বলেন, এবার যেহেতু দুদিন সরস্বতী পুজো, তাই এখনও বোঝা যাচ্ছে না পুজোর বাজার কেমন হবে। সবাই যদি আগামীকাল পুজো করে তাহলে আজ প্রতিমার বিক্রি বেশি হবে, কিন্তু সোমবার পুজো হলে আরেকটা দিন হাতে সময় থাকছে, প্রতিমার দাম খুব একটা বেশি নয়।
আপনার কোথায় বাড়ি?
আমার নাম উজ্জ্বল পাল। বাড়ি দেবীনগর।
দেবীনগর। বলছি, এই ঠাকুর সব আপনারাই বানিয়েছেন?
হ্যাঁ।
এবারে কি গতবারের তুলনায় প্রতিমার দাম বেশি?
দেখুন, দাম প্রতিবারই বেশি হবে, কারণ একটা বছর পরে যখন ঠাকুরটা নিয়ে তৈরি করি আমরা, তো প্রতিবারের তুলনায় তো দাম একই থাকে না, তাই না? জিনিসপত্রের দাম যেরকম বাড়বে, আমাদেরও তো ওইভাবেই চলতে হবে।
বলছি, এবারে কিরকম প্রতিমা বানিয়েছো?
এবার আমাদের তো বেশি হয় না, আমরা ওই 80টার মতো বানাই।
বাইরে সাপ্লাই যাচ্ছে প্রতিমা?
না, আমরা হাতেই বিক্রি করি।
আমার নাম পিন্টু পাল।
বলছি যে এবারে সরস্বতী প্রতিমা কিরকম বিক্রি হচ্ছে? দুই দিন পুজো।
হ্যাঁ, এটা এখন বুঝে পাচ্ছি না যে কীরকম মার্কেটটা হবে। সোমবারে যদি হয় তাহলে আজকে হয়তো মোটামুটি বিক্রি হবে, কালকে ভালো বিক্রি হবে। আর যদি রোববারেই করে তাহলে আজকেই মার্কেটটা হবে, একটু বিকালের দিকে বোঝা যাবে যে কীরকম হচ্ছে।
গতবারের তুলনায় এবারে প্রতিমা কি বেশি বানিয়েছেন?
মোটামুটি এখনও বোঝা যাচ্ছে না কীরকম হবে। আমি তো কম বানিয়েছি, এখন কে কীরকম বানাচ্ছে ওটা বোঝা মুশকিল আছে।
প্রতিবারই আমরা দেখি যে বিহারে সরস্বতী ঠাকুর যাচ্ছে,
হ্যাঁ, প্রতিবারের মতো এবারও যাচ্ছে সব, বিহারেই চলে যাচ্ছে।
এবারও যাচ্ছে।
হ্যাঁ।
গতবারের তুলনায় এবারে প্রতিমার দাম কি বেশি?
না, প্রতিমার দাম মোটামুটি সেমই আছে,
সেমই আছে,
সেমই আছে, কোনো বেশি নাই।
কিন্তু যেটা আমরা বরাবর শুনে থাকি যে মাটির ক্রাইসিস, হ্যাঁ, মাটি পাওয়া যায় না ঠিক মতো, যার ফলে প্রতিমা বানাতে অসুবিধা হচ্ছে আপনাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের পোষাচ্ছে?
হ্যাঁ, মাটির তো একটা প্রবলেম হয় প্রতি বছরই, তাই মাটি অনেক দূর দূর থেকে আনতে হয়, খোঁজ খবর নিয়ে অনেকটা দূর থেকে, মাটির দামটাও বেড়ে যায়, অনেক দূর থেকে আনতে গেলে কেয়ারিং খরচাটা বেড়ে যায়। সেই হিসাবে ঠাকুর এখন বিক্রি করলে খুব একটা লাভ হয় না, তবু আমাদের এটাই পেশাগত ব্যবসা, এইভাবে করে চলতে হচ্ছে, কম বেশি করে এভাবেই চলছে।